আজ রাজীবদার হাতে, ডেকে মিস্ত্রি রাজীবদার হাতে নিউ 30 সেটিং করছে বা নিউ 30 জন্ম দিল রাজীবদা। আশা ইলেকট্রিক যে রাজীবদা দোকান চৌতারা বান্না, দেখতেই পাচ্ছ। বিট্টু সাউন্ড নিউ 30 রাজীবদার হাতে তৈরি। আজ মাল চেক হচ্ছে, চেক হয়ে বেরিয়ে যাবে মালটা, এক্ষুনি যাবে রায়না, রায়নায় বাড়ি। নিউ মাল কেউ যদি ভাড়া করতে চাও, ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছ মাল চেকিং হচ্ছে, কেমন বাজছে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইবার করবেন, একটু সহযোগিতা করবেন নতুন চ্যানেলে, Sujit Malik YouTube channel. ভিডিওটা শর্ট করেই করেছি, ছোট। কেমন বাজছে একটু দেখো, আর চোঙগুলো কেমন হয়েছে দেখো, সব চোঙ এখনও বাঁধেনি। রাজীব দা নিজে হাতে সেটিং করছে, দেখতেই পাচ্ছ সেটিং হচ্ছে নতুন করে রাজীবদার বাড়িতে। এখন বাজতে টাইম সেটিং হচ্ছে 7টা হাজারের সেটিং, 7টা হাজার আর 700 দিয়ে সেটিং হচ্ছে, 700 চোঙে যাবে, চোঙের প্রেসার প্রচুর আর বক্সের প্রেসার প্রচুর। যদি কারো ভাড়া লাগে লাইক করবেন একটা, আর বিট্টু সাউন্ডের ফোন নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন।